আদেশ আপনি দিবেন, পাশাপাশি সাহারি খেতে।
আপনারাও যদি আমার মতো শর্ট ফিটের tameplate বানাতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই পুরো প্রসেস আজকে আমি করব capcut দিয়ে। তো চলো। তো গাইজ, প্রথমে আপনাদের মোবাইলের capcut অপশানটি ওপেন করে নেবেন।
কি গেলে পাবেন মনে করবেন যে কি ছিল,
কি ছিল?
যে কি ছিল।
tameplate অপশন ভালো করে দেখে নেন, এখানে চাপ দিবেন। আপনার পছন্দ মতো একটি টেমপ্লেটে আমি ক্লিক করব।
এই বাচ্চা কাচ্চা কই বাইরে? আমি বই আছি। কই বাচ্চা কাচ্চা কই বাইরে রে জায়গা তাও যদি ফকির খাওয়ায়। এই আমি বই আছি, আমরা খাওয়াইলে এমনি ফকিরের ভিক্ষা দেয় না, আমরা যাই যদি দেয়।
একটি ছবি নেবেন, ছবি বা ভিডিও যে কোনো একটি নিতে পারেন।
আর এই আর হাসিবুলের মা যাও খালি।
তারপরে কিছুক্ষণ লোড নেবে।
এটি ফকির, এটি তো বজ্জাত নি। সাতাশটা জন এক লাগে আইছে। হ্যাঁ ভাই, কিতে এরা কিতে
আমাদের লোড নেওয়া শেষ। তারপর উপরে দেখবেন এক্সপোর্ট অপশান, যেখানে আপনারা ক্লিক করবেন।
আল্লাহকে স্মরণ করে যারা কাঁদতে পেরেছে তাদের জন্য সুসংবাদ, ওই চোখ জাহান্নামের আগুন দেখবে না যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে আল্লাহর স্মরণে অশ্রু প্রবাহিত হয়েছে, সেই চোখ জাহান্নামের আগুন দেখবে।
তারপরে আপনাদের আসবে
টুপি পিঠে বেড়াই খেটার দিচ্ছে একটা।
এই অপশানে,
আমরা তো এই এই নিয়ে জেলা ওরা চাকরি খাই। কি করবে না?
তারপরে আপনাদের এক্সপোর্ট শুরু হয়ে যাবে, যেটা একশো হওয়ার পর্যন্ত আপনাদের থাকা লাগবে। অ্যাপটি বন্ধ করা যাবে না।
একটা মোড়া, একটা লম্বা, একটা সাত আটটা জন এক লাগে আইছে। কত লোক সেই করে, কত সেই করে, কত এই করে ভাগে ভাগে দেবে।
ভিডিও রেডি, আমাদের ভিডিও রেডি হয়ে গেছে। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।